সবাইকে স্বাগতম। আমরা তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায়ের দ্বিতীয় সেট কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। মানে কোশ্চেন বলতে ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট নংগুলো এখানে আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে সঠিক প্রশ্ন বসিয়ে শূন্যস্থান পূরণ, অর্থাৎ শূন্যস্থান পূরণ। তোমরা শূন্যস্থান পূরণের কয়েকটা আইডিয়া এখানে পেয়ে যাবা যে কোথায় পাহাড়, কোথায় নদী, কোথায় বা এর সমুদ্রের বেলাভূমি, শূন্যস্থান আর কি। এখানে শূন্যস্থানের উত্তরগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে উত্তর উত্তর সহকারে এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে একজন তার ড্যাশ দিয়ে আরেকজনকে সাহায্য করে কাজ দিয়ে। বৌদ্ধদের আছে বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধদের আছে কি বৌদ্ধ পূর্ণিমা। তারপরে হচ্ছে একই দেশ অথচ কত বৈচিত্র্য, সকলেই আমরা বাংলাদেশের অধিবাসী। দুই নঙে হচ্ছে নিচের প্রশ্নের বিস্তৃত উত্তর লেখো, মানে বড় কোশ্চেন, প্রতিটি কোশ্চেনের আনসার থাকবে পাঁচ নম্বর করে, পনেরো নম্বর। তো এখানে আছে কি কি প্রশ্ন, যে বাংলাদেশের বিভিন্ন জাতিসত্তা সম্পর্কে চারটি বাক্য লেখো। চারটে চারটি বাক্য এখানে দেওয়া আছে, তোমরা দেখবা। তারপর হচ্ছে নানা ধরনের উৎসবের বর্ণনা দাও, আমাদের দেশে নানা ধরনের উৎসবের বর্ণনা দাও, এটা আসতে পারে ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এই কথার দ্বারা কি বোঝানো হয়েছে, তো এটা লিখবা সুন্দর করে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, তো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আছে দেশকে কেন ভালোবাসতে হবে, তো তুমি সুন্দর করে লিখবা। তারপর হচ্ছে মুসলমানদের দুইটি প্রধান উৎসবের নাম লিখো, লিখবা। উত্তর দেওয়া আছে, আমি সময় বেশি নিব না, কারণ হচ্ছে উত্তর যেহেতু দেওয়া আছে তাহলে আমার বলার দরকার নাই, জাস্ট তোমরা ভিডিওটা পজ করে করে দেখতে পারবা। এরপর হচ্ছে পার্বত্য জেলাবাসীদের দুইটি উৎসবের নাম লিখো, লিখে ফেলবা। ঘ, কৃষকদের সাথে কোন কাজে সম্পর্ক রয়েছে লিখবা। তো তোমাদের অধ্যায়ের উপর যদি ভালো ধারণা থাকে, দখল থাকে, অবশ্যই তোমরা পারবা, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে শব্দের অর্থ, প্রকৃতি, প্রান্তর, ধাঁচ, দরকার, পার্বত্য, এগুলোর উত্তর দেওয়া আছে। শব্দ দিয়ে বাক্য গঠন, বাক্য গঠন করবা যে কি কি আছে এখানে, ভাষা, আপনজন, পাহাড়, যুগ, স্বজন। এরপর হচ্ছে ক্রিয়াপদের চলিত রূপ লিখবা, বালি ভালোবাসিত মানে ভালোবাসত, দেখিয়া দেখে, রইয়াছে, রয়েছে, করিতে, করতে, তুলিতেছে, তুলছে ইত্যাদি। তারপর হচ্ছে সাত নম্বর সঠিক উত্তর এমসিকিউ, যেটা যে বিজু কোন জাতিসত্তার উৎসব, এটা হচ্ছে চাকমা। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি, এটা হচ্ছে সাগর। আমাদের সৌভাগ্য সার্থকতা কি, আমার আমরা এদেশে জন্মেছি। পার্বণ মানে কি, উৎসব। দেশ আমাদের আমাদের কিভাবে বাঁচিয়ে রাখে? আলো, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের দেশ আমাদেরকে বাঁচিয়ে রাখে। তারপর রয়েছে যুক্তবর্ণ, পাঁচটি যুক্তবর্ণ রয়েছে, পাঁচটা খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস দিয়েই এই অধ্যায়ভিত্তিক সাজেশানমূলক ভিডিওগুলো আমি তৈরি করছি। নিচের শব্দের একটি করে সমার্থক শব্দ, মানে সমার্থক শব্দ লিখবা, আকাশ, খাদ্য, প্রান্ত, সার্থক, পর্বত ইত্যাদি। নিচের বাক্যকে এক কথায় প্রকাশ করবা, অহংকার নেই যার, নিরহংকার, ভালো ভাগ্য এমন সৌভাগ্য, বাংলা কথা বলে যারা বাঙালি, জনবসতি নিয়ে এমন বিস্তৃত ভূমি প্রান্তর। ওকে, এরপরে হচ্ছে এগারো নম্বর, নিচের অনুচ্ছেদটি যথাযথ স্থানে বিরাম চিহ্ন বসিয়ে লেখো। তো এখানে তোমাকে বিরাম চিহ্ন বসাইতে হবে, কমা, দাড়ি, প্রশ্নবোধক চিহ্ন, কোলন, সেমিকোলন ইত্যাদি। তো এই ছিল প্রথম অধ্যায়ের দ্বিতীয় সেটের কোয়েশ্চেন, আনসার কোয়েশ্চেন। বুঝা গেল? তো এইভাবে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ ভালো করতে পারবা, তোমরা ট্যালেন্টফুলি বৃত্তি পাইবা ইনশাল্লাহ।